নমস্কার বন্ধুরা, সুমনা কুকিংয়ে সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে একটা রেসিপি শুরু করছি। আজকে আমি বানাবো পেঁপে দিয়ে আলু দিয়ে khashir mangsher jhol। তো আপনারা সকলেই বানিয়ে থাকেন, আমি কেমনভাবে বানিয়েছি তো দেখে নিন। প্রথমে আমি 1 কিলো মটন নিয়েছি। এখানে আমি ম্যারিনেট করব। নুন দিয়েছি, হলুদ আর লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি টক দই। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। হাত দিয়ে আমি মাখাচ্ছি, ভালো করে মাখিয়ে নেব। নিয়ে আমি এখানে সর্ষের তেল নিয়ে আবারও মাখিয়ে এখানে মটনটাকে ম্যারিনেট করে ঢাকা দিয়ে আমি বেশ কিছুক্ষণ রেখে দেব। তারপরে আমি এখানে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল নিয়েছি, আর আলুগুলো আমি একটা আলুকে মিডিয়াম সাইজে আলু দুভাগ করে কেটে নিয়েছি। তো রান্নাটি করছি আমি উনানে khashir mangsher jhol করছি। তো আমি আলুগুলোকে ভেজে নেব। তো আলুগুলো দিয়েছি, দিয়ে আমি নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। খাসির মাংস উনানে করলে টেস্ট একটু অন্যরকমই হয়, খেতে খুবই সুস্বাদু হয়। তো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে আমি তুলে নেব। তো আলুগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি আর পেঁপেগুলোকে ওরকমভাবে কেটে নিয়েছি। তো আমি যে তেলটা বেঁচেছিল তার মধ্যে টমেটো পেঁয়াজ একসঙ্গে দিয়ে দিয়েছি। আমি উনানে ফার্স্ট টাইম রান্না করছি। তো এখানে পেঁয়াজ আর টমেটোগুলো ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজ টমেটোগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি আদা বাটা রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে মশলাটাকে কষিয়ে নেব। তো ভালো করে এখানে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেছে। তারপরে ম্যারিনেট করে রাখা মাংসটাকে আমি আবার তার মধ্যে তুলে দিলাম। দিয়ে ভালো করে আমি অনেকটা টাইম নিয়ে আমি মাংসটাকে কষিয়ে নেব। তো মাংসটাকে আমি বেশ কিছুক্ষণ টাইম নিয়ে কষিয়ে নিচ্ছি আর ঢাকা দিচ্ছি। তো মাংসটা মোটামুটি কষানো হয়ে গেছে। মাংসটা অনেকক্ষণ টাইম নিয়ে কষাচ্ছিলাম। তো এরপরে মাংসটা আমার কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে জল অ্যাড করব, যে যেমন ঝোল খান জল অ্যাড করেছি। জলটা অবশ্যই গরম করে দেবেন। তো আমি তারপরে পেঁপেগুলো দিয়ে ঢেকে রেখেছিলাম। তো ঢাকনা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন মাংসটা কতটা সুন্দর হয়েছে। তো নামিয়ে ফেলেছি, পরিবেশন করবার জন্য একদম রেডি। তো আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন।